দূর বাড়া, এসব খানকি ছেলেদের নিয়ে কি এমনি এমনি বিদেশে মারাতে যায়? এই জন্যই যাই। গুদমানিগুলো শুধু পোঁতে গাড়ে মুখ ঘষেই যাচ্ছে।
একদম ঠিক বলছিস ভাই, হাতের সামনে আঙুর পেয়েছিস সঙ্গে সঙ্গে কামড়ে খেয়ে নে। কিন্তু না, খানকি ছেলেদের আরো আরো সময় লাগে চিংড়ি মাছ দাঁড় করাতে। মুখের কথাবার্তা ঠিক কর গুদমানিগুলো, শান্তিতে এই রোমান্সটা দেখতে দে। কেন মারা, ঘরে বউয়ের সঙ্গে ঠাপি হচ্ছে না, আবার এক্সট্রা করে বালে ঠাপানো রোমান্স দেখতে হবে? চুপ করবি মারা, না হলে মারা টল টিপে মেরে দেবো।
গান মেরেছে, মারার জন্য আর অন্য কিছু পেলো না।
কি হলো মারা, এত চেঁচামেচি কিসের? বাল এত জোর চিৎকার চেঁচামেচি করছিস? বাড়া আমাদের প্রতিবেশী কালাচোদা মারা, সেও পর্যন্ত ভয়ে হ্যান্ডেল মারা বন্ধ করে দিয়েছে।
আর বলিস না, এই বালের সিনেমাটার জন্য তো এত হট্টগোল।
তোরা এখনো মারা এই গুদরাঙার জায়গাতেই পড়ে আছিস? আরে মারা গাদার দেখ, গাদার।
কি গাধার?
তোর বাপের মারা। গুদমানি যখন বলি তখন কি কানে বাড়া গুঁজে রাখিস নাকি? দে লাউড়া রিমোটটা। সিনেমা যদি বাড়া খারাপ হয় তাহলে তোদের প্রত্যেকের গানে ছাল তুলে নেবো, এই বলে দিলাম। সেই তো বাড়া হ্যান্ডেল মেরেই দিন কেটে যাচ্ছে, ছাল তুললেই বা কি আর এসে যায়। দরকার হলে পুরো গাঁটটাকে ছিঁড়ে নিয়ে বাটি চচ্চড়ি করে খাবি।
এই না না বাড়া, আমার বিয়ে করার ইচ্ছা আছে, তাই আমি আর বান্টুর কোনো রকম অত্যাচার সহ্য করতে পারবো না।
চুপ বাড়া ফেদা মুখগুলো। নে দেখ সানির ঢাই কিলো হাতের খেল।
तुम्हें इस्लाम कबूल है?
कबूल है।
तो ठीक है, कहो हिंदुस्तान मुर्दाबाद।
अशरफ अली, अशरफ अली, हमारा हिंदुस्तान जिंदाबाद था, जिंदाबाद है और जिंदाबाद रहेगा। हिंदुस्तान जिंदाबाद, हिंदुस्तान जिंदाबाद।
बनकर बेटी को विदा कर दीजिए। मैं नफरत भुला चुका हूँ, आप भी भुला दीजिए।
नफरत भुला दूं? अगर मेरा बस चले तो एक एक हिंदुस्तानी को गोली से उड़ा दूं।
हम हिंदुस्तानियों की वजह से आप लोगों का वजूद है। बंटवारे के वक्त हम लोगों ने आप लोगों को पैंसठ करोड़ रुपए दिए थे, तब जाकर आपके सर पर तरपाल आई थी। बरसात से बचने की हैसियत नहीं और गोलीबारी की बात कर रहे हैं आप लोग।
कमीने, मार डालूंगा तुझे।
কিরে চুদির ভাইগুলো কেমন দেখলি?
সত্যি মাইরি, জবাব নেই তোর আর তোর সাজেশন করা মুভির, একদম ফাটাফাটি।
তুই পারবি বাড়া ওই সানিদার মতো কেলাকেলি করতে?
আমার কোনো ইচ্ছা নেই বাড়া ওই আতঙ্কবাদীদের সঙ্গে লড়াই করার।
আমি জানতাম আমার বলার আগেই তোর বিচি শুকিয়ে কিসমিস হয়ে গেছে। ওরে খানকি ছেলে, বলতে ওরকম সহজ লাগে রে, যখন ওই খানকি ছেলে আতঙ্কবাদীগুলো গাঁড়ে বোম মেরে দেবে তখন বুঝবি ঠেলা কাকে বলে। এবারে বল, এত কিছু শোনা বা দেখার পরেও কি যেতে চাস পাকিস্তানে? আমি যাব, আমার সাকিনার খোঁজে আমি যাবো পাকিস্তানে।
এই ঘাড়ে মেরেছে গুদমানে, ঘাড়ে গাদারে ভূত চেপেছে।
আর তোরাও যাবি আমার সঙ্গে পাকিস্তানে। কে মারা যাবে? কেন তুই? আমি মারা যেতে পারবো না, আমাকে রোজ আমার বাবার বিচিতে তেল মাখিয়ে দিতে হয়, আমি যাওয়ার যেতে পারবো না।
আর আমার তো যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, আমি যাবো আমার বিয়ের পর। এখনো বাড়া কত কি দেখার বাকি আছে।
আর কি মারা দেখতে বাকি রেখেছিস তুই? চামেলি কাপড় তুলে তো দিন রাতই দেখে যাচ্ছিস, আর কত দেখতে চাস তুই?
বলেন কি?
ছি খানকি ছেলে, তুই অত নোংরা।
গুদমানি, যা বলার ভালো করে বল, দর্শকরা আমাকে খারাপ ভাবছে।
আরে পানু, আমার বলাটা একটু ভুল হয়ে গেছে। কাপড় তুলে মানে তুই যেটা ভাবছিস সেটা না। আসলে বল্টু চামেলিকে খুব ভালোবাসে, কিন্তু ওর গরিলা মার্কা বাবার জন্য বেচারা বল্টু ওকে একদণ্ড দেখতে পায় না। তাই চামেলি যখন ঘরের পিছনে কাপড় শুকনো করতে আসে তখনই ওই কাপড় তুলে তুলে দিনরাত দেখে চামেলিকে। রাখ তোদের বালের কথাবার্তা, আমার সঙ্গে তাহলে কে যাবে?
পানু।
হ্যাঁ হ্যাঁ, পানু যাবে। আমি কেন যাব?
কারণ তুই ওকে সিনেমাটা দেখিয়েছিস, তাই ওর গানে সাকিনার ভূত জেগে উঠেছে, তাই বাড়া তোকেই নিয়ে যেতে হবে।
কিন্তু মানে ঘরে যে ওর বউ আগে থেকেই তো একটা রয়েছে। আমি মানি না ওই মাগিকে আমার বউ বলে, আমার নারকেলের মতো বউ চাই। নারকেল? যার উপরে ছোবড়া নরম থাকবে, ভিতরে জলে ভরা, বাইরেটা একটু শক্ত কিন্তু ভিতরে শ্বাসে ভরা থাকবে।
দূর সে গোমারানি, আগে তোর ঘরের বউটাকে সামলা, কানকি ছেলে আবার সাকিনার স্বপ্ন দেখছে।
আশরাফ আলী, আশরাফ আলী, আশরাফ আলী, তুই জানিস না আমি কে? আমি হলাম গাদার, সরি আমি কেলে। আমার নাম শুনলেই কেঁদে ফেলে বাচ্চা বাচ্চা ছেলে। কিন্তু কেলে, ও তো আমাদের বল্টু। সে যে বালেরই ছেলে হোক, আমার সাকিনাকে আমার থেকে কেউ আলাদা করতে পারবে না। আমি আসছি সাকিনা, আমি আসছি, আমি তোমার জন্য পাকিস্তান আসছি। হয়ে গেল, এবার পুটির যে কি হবে কি জানি।
কেন, আমি আছি তো, দরকার হলে আমি সুরসুরি দিয়ে দেবো।
তোর বাপের গাঁড়ে দেখা সুরসুরি খানকি ছেলে। নন্টে, তুই আমাদের বন্ধুর বউয়ের কাছাকাছি থাকবি, আর এই গুদমানিকে আশেপাশে দেখলেই মেরে গাঁড় ভেঙে দিবি। কিন্তু যদি পুটি কেলের কথা জিজ্ঞেস করে তখন কি বলবো? বলবি তোমার জন্য আর একটা সতীন আনতে কেলে পাকিস্তানে গেছে।
কি হলো বৌমা, তুমি কাঁদছো কেন?
বাবা, আপনার ছেলে যেই থেকে বদলে গেছে সেই থেকে আমাকে আর পাত্তা দেয় না। আমার জীবন তো পুরো নরক হয়ে গেল বাবা।
আমি থাকতে তোমার কিছু হতে দেবো না মা, কিন্তু ওই খানকে ছেলেকে কিভাবে ঠিক করব, মানে কি করে ওকে আগের অবস্থায় ফেরাবো সেটাই তো বুঝতে পারছি না। ওর ওই চুদির ভাই বন্ধুগুলোর জন্যই তো ওরকম হলো।
আমি ওসব কিছু জানি না বাবা, আমি যদি ওকে আবার আগের মতো ফিরে না পাই তাহলে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করব।
এ মা, ছি ছি, এসব কথা আবার কেউ মুখে আনে?
কাকু, ও কাকু,
এই সময় আবার কোন সেগো আনি রাখছে?
নিশ্চয়ই ওর বন্ধুগুলো হবে।
আচ্ছা, ওই চুদির ভাইগুলোকে পিটিয়ে আজ।
না বাবা, আপনি কিছু করবেন না, আমি কথা বলবো ওদের সঙ্গে, আপনি একদম চুপচাপ দাঁড়াবেন। জেঠু, ও বালের কালাচদা জেঠু, এই যে এতক্ষণ ধরে ডাকছি তোমাকে, কানে কি বাড়া গুঁজে রেখেছো নাকি?
মুখ সামলে বোকাচোদা, বৌমার সামনে আমার বেজ্জতি করলে এখানেই স্যাটার কাঠ খুলবো।
বাবা তুমি চুপ করো। হ্যাঁ গো, তোমাদের বন্ধু এখন কোথায়?
সতীন আনতে গেছে।
কি?
তোমার জন্য সতীন আনতে গেছে পাকিস্তান থেকে।
ও বাবা গো, আমি ওকে বলেছিলাম একটা বেবি দিতে, কিন্তু ও তো না করে আমার জন্য সতীন আনতে গেছে।
খানকি ছেলে এত নিচে নেমে গেছে, গুদমারানিকে আতঙ্কবাদীরা গাঁড়ে বোম দিয়ে মেরে ফেললে তবে আমার শান্তি হবে।
হ্যাঁ, তারপরে তো আমি আছি পুটির জন্য। মানে? মানে ওই তোমাকে সুরসুরি দেওয়া, তারপর তোমার সঙ্গে রাতের বেলা কিটকিট খেলা, তারপর।
চুপ খানকি ছেলে, একদম চুপ। সেগোমানি ছেলে, তুই আমার বৌমা দিকে নজর দিস, আজ তোর বান্টু ছেলে কুকুরকে খাওয়াবো। হ্যাঁ,
আ কাকু ছেড়ে দাও, কাকু, আ লাগিয়ে লাগিয়ে ছেড়ে দাও কাকু, উ আ উ ছেড়ে দাও, ছেড়ে দাও কাকু, কাকু ছাড়ো কাকু, আ মরে যাবো মরে যাবো।
হ্যাঁ হ্যাঁ, মারো মারো গুদমানিকে, মেরে ওর গানে যত রস আছে আজ সব নিংড়ে দাও। সুধীর ভাই, সুশীল সরল বৌদির উপর নজর দেওয়া। নে বাড়া, পাকিস্তান চলে এসেছি, এবার তোর সাকিনাকে কোথায় খুঁজবি বল? পাকিস্তান কি ছোট জায়গা? চুপ কর তো লেওড়া, যেখানে ব্যাঙে মুতে দিলে বন্যা হয়ে যায় সেখানে আমার সাকিনাকে খোঁজা কোনো ব্যাপারই না। আয় আমার সঙ্গে।
আচ্ছা বাড়া, এখানে সাকিনা কোথায় থাকে বলতে পারবেন কি?
कौन सकीना? हम कहीं सकीना पकीना को नहीं जानते।
তাহলে যাও বাল ছেড়ো সুধীর ভাই।
क्या?
আরে ও কিছু না, ও কিছু না, আপ যাও।
এই যে বোকাচোদা, এটা কি তোর দেশ ভারতবর্ষ, যেখানে তোর নিজের ইচ্ছা মতো কাজ করছিস?
বাড়া এই দেশ কি করে হলো? আমাদের দেশটাকে কয়েকটা বাঞ্চোত মিলে ভাগ করি তো এটা হলো। কানকি ছেলেগুলো বলে কিনা এটা মুসলিম রাষ্ট্র হবে।
হয়েছে তো,
ভালো হয়েছে, যা দেখ গে যা। আমাদের দেশে যত মুসলিম বসবাস করে তাদের তুলনায় বাড়া এখানে অনেক কম সংখ্যক মুসলিম আছে।
তুই মারা দেখছি বড় কোনো ঝামেলা না বানিয়ে ছাড়বি না।
रुक रुक,
কি হয়েছে কি বাড়া, রাস্তা আটকালি কেন? বাচ্চার।
तुम लोगों को देख के लग रहा है तुम लोग इंडियन हो।
হ্যাঁ আমরা আবার মোর ভারতবাসী। কি হয়েছে কি বাড়া? বেরো কানকি ছেলে সামনে থেকে, আমার সাকিনাকে খুঁজতে দে।
इंडियन होकर तुम दोनों इधर क्या कर रहे हो?
বাল ছিঁড়তে এসেছি, ছিড়বি?
क्या
এ কি খানকি ছেলে পাল্লাই পড়লাম বলতো?
তুই একটু দাঁড়া, আমি বলছি ওকে।
হ্যাঁ হ্যাঁ ভালো করে বোঝা চুদির ভাইকে।
সবজি, আমরা ইহার সাকিনা কো খুঁজতে এসেছি। आप जानते हैं क्या ये সাকিনা কিধার পাবো?
पाबो? ये पाबो क्या होता है?
তোর বাপের বাড়া রে চুদির ভাই, তোর বাপের।
তুই চুপ কর ভাই, আমাকে বলতে দে, না হলে সব কেচিয়ে যাবে। তো সবজি, ও পাবো কা মতলব होता है মিলেগা, সমঝা?
इसका मतलब तू वही शैतान है जो सकीना को उठाना आया है।
সন্তান? আমরা বাড়া আবার কখন তোমার সন্তান হলাম?
ওরে বোকাচোদা ছেলে, ও আমাদের সন্তান বলেনি, শয়তান বলেছে। গাঁড় মেরেছে, এবারে কি হবে? পালা খেলে পালা, কানকি ছেলে বন্দুক বের করছে।
কিন্তু আমাদের মা তুলে কথা বলেছে, ওকে বাড়া আমি ছাড়বো না।
ওরে গুদমানি, আগে বাঁচ, তারপর ওই খানকি ছেলে বন্দুকটা সুযোগ বুঝে কেড়ে নেবো। তারপর ওর বিচি টিপবি নাকি বাঁড়া টিপবি সেটা আমার দেখা দরকার নেই, এখন এখান থেকে পালা।
रुक जा, आराम कर, तेरी माँ का सकीना का।
ওই খানকি ছেলেকে আমি ছাড়বো না, তুই দেখে নিস। আর তোমরাও দেখে নিও, এর পরের বারে ওই চুদির ভাই গাড়ে বোম মারবো।
তবে পরবর্তী পার্ট দেখতে হলে এখনই ফানিমেট কার্টুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে যেন নোটিফিকেশন চলে যায়। আর আজকের ভিডিওটা ভালো লাগলে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও এবং তাদেরকে হাসার সুযোগ করে দিও, এবং ভিডিওটিকে সকলে মিলে একটি লাইক করে দাও। উফ, আর একটু হলে চুদির ভাইটা গাঁড় মেরে দিত।
ঠিক বলেছিস, কানকি ছেলেটা এমন দরকার বাড়া পেটে যাচ্ছিল সব হজম হয়ে গেছে।
খিদে পাচ্ছে তাই তো?
হ্যাঁ কি খাই বলতো?
বাপের বাড়া খায় গুদমারানি।
ঠিক আছে তোর বাপকে ডাক।
তুই আচ্ছা গুদমারানি তো, খানকি ছেলে এখান থেকে কি করে বেরোবি সেটা ভাব।
বেরোবো মানে? এখন আমার সাকিনার সঙ্গে দেখা হলো না, আর তুই বলছিস চলে যাওয়ার কথা।
ওরে লেওড়া, এটা তোর হিন্দুস্তান নয়, এটা পাকিস্তান। এখানে এক একটা আস্ত চুতিয়া আতঙ্কবাদী থাকে, যখন ধরে গান মেরে দেবে তখন তোর সাকিনা একেবারে গানে ঢুকে যাবে।
সে বাড়া কি হবে না হবে পরে দেখবো, এখন চল আমার সাকিনার খোঁজ করি।
ঠিক আছে চল, আমার কি, তুই যেচে পড়ে পোদ মারাতে চাস মারা।
বলেন কি?
আরে সাকিনা দাঁড়া দাঁড়া।
আরে তুই বল, কেমন আছিস?
হ্যাঁ, ওই কোনো রকমে চলছে।
তা এখন কি কাজ করছিস?
তুই আমার জীবন থেকে চলে যাওয়ার পর থেকেই হ্যান্ডেল মেরেই কেটে গেল।
ওই জন্যই তোর মুখটা ওরকম ঢোকা ঢোকা লাগছে।
ওই চুদির ভাই ওই মেয়েটিকে সাকিনা বলে ডাকলো মনে হলো। হ্যাঁ রে বাড়া, আমারও তো তাই মনে হলো। চল তো বাড়া ওদের কাছে, দেখি গুদমানিগুলোর মধ্যে কি হচ্ছে। যাচ্ছিস চল, কিন্তু বাড়া ওখানে গিয়ে কোনো গুদুর মুদুর করবি না, এই বলে দিলাম।
শোন আমার কথাটা, ওসব বাজে কাজ করা বন্ধ করে দে, দেখবি মন ধন সব ভালো থাকবে।
আমার মন তো দূরের কথা, আমার ধন তো তখনই ভালো থাকবে যখন তুই আমার সঙ্গে আসবি, থাকবি, আমাকে আদর করবি। আদর তো তোকে আমি করবো রে গুদমানি। এই কে রে বাড়া? তোর বাপ। এবারে চাল ফোট। কেন বাড়া, এটা কি তোর বাপের জায়গা? হ্যাঁ রে চুদির ভাই, এটা আমার বাপের জায়গা। এমনকি তোর বাবারা এই জায়গাটা পেয়েছে আমাদের বাবাদের কারণে। তোর কথাগুলো অনেকটা হিন্দুস্তানিদের মতো লাগছে। বাহ, বাপকে ঠিক চিনে ফেলেছিস দেখছি। বাপ মানে? কানকি ছেলে, তুই হিন্দুস্তান থেকে এখানে কি মারাতে এসেছিস? তোর পোঁত মারতে। আমার সঙ্গে ইয়ার কি হচ্ছে গুদমানি? তুই জানিস আমার বাবাকে? এই দুনিয়ার সব থেকে বড় খানকি ছেলে, তাই তো? কি বললি বাড়া? অনেকক্ষণ ধরে শুনছি এই গুদমানি ভালোই বাংলাতে কথা বলছে, এমনকি আমার সাকিনাও। শিখে রাখতে হয় বুঝলি, আমার জন্ম আতঙ্কবাদী বংশে, তাই বিশেষ করে হিন্দুস্তানে বোম মারতে গেলে একটু বাংলা, হিন্দি, মারাঠি, তেলেগু জানতে হয়। কি বললি বাড়া? আমাদের মাতৃভূমিতে বোম মারবি? তোর বংশের কপাল চুদি কানকি ছেলে, কি মাকা ভোসরা। আহ আহ ছেড়ে দে, ছেড়ে দে, আহ আহ লাগছে, ছাড়, আহ উহ উড়ি, ছাড়, আহ। সরে বাচ্চা বাঞ্চত, বোম মারবি? তোর বোম আজ গাড়ে ভরি গুদমানি।
এটা কিন্তু ঠিক হচ্ছে না, তোমরা আমাদের দেশে এসে আমাদেরই গায়ে হাত তুলছো।
ওর ভাগ্য ভালো যে ওর গাড়ে হাত তুলিনি। আর তুমি তো ভালো একটা মেয়ে, কি করে চুদির ভাইয়ের সঙ্গে তোমার বন্ধুত্ব হলো?
শুধু বন্ধুত্ব না, ওর সঙ্গে আমার অনেক কিছু হয়েছে।
মানে?
ওই তো ইয়ে মানে।
থাক থাক বাড়া, আর বলতে হবে না। ও তোমার গানের সুরসুরি দিয়ে তোমাকে বশ করেছে, সেটা আমার বুঝতে আর বাকি নেই। কি রে বাড়া, আর বোম মারবি গুদমানি? না না, আর মারবো না। উহ আহ ছেড়ে দে, ছেড়ে দে আমাকে। কেলে তোর সাকিনা ওই খানকি ছেলের সঙ্গে কাপড় তোলাতুলি খেলা খেলেছে। তোর সাকিনা ভালো মেয়ে না রে।
বলেন কি?
কি বললি বাড়া? আমার সাকিনা এরকম হবে আমি তো ভাবতেও পারিনি।
তোর সাকিনা মানে? তুই কে রে ভোসরিকে?
তোর মায়ের ভাতার। এই চল তো বাড়া এখান থেকে, বালের মেয়ে ছেলে পাল্লায় পড়ে এত কিছু করছিস, আর সে বাড়া এর তার সঙ্গে ঠাপাচ্ছে। ওরকম হয় বলিস না, হাজার হলো ওটা আমার সাকিনা। তোর সাকিনার কপাল চুদি, চল বাড়া এখান থেকে।
হ্যালো বাবা।
হ্যাঁ বল।
এখানে কয়েকটা চুদির ভাই আমার নামে উল্টোপাল্টা যা নয় তাই করে বলছে।
কি? ওদের এত সাহস কি করে? কিন্তু কি নিয়ে ওদের মারবো?
তুমি মায়ের কাপড়ের তলা থেকে কামানটা বের করে নিয়ে এসো।
এ বাড়া, কি কামানের কথা বলছে? সে যে কামানি হোক, আমি তার চোদন খেতে রাজি আছি। আরে ধের গুদমানি, তুই আগে চুদির ভাই গিলবি চল।
সাকিন আমি চললাম, তোমার বাবাকে বলে দাও, আর তোমার মায়ের কাপড়ের নিচ থেকে কামান আনতে হবে না।
বাঞ্চোত এমন করে বলছে যেন ওর বইয়ের থেকে বিদায় নিচ্ছে। আর এই যে বাড়া বাজে যদি মেয়ে ছেলে, যা বাড়া তুই যা খুশি কর যা।
কি তুই একটা ছেলে হয়ে আমাকে এত বড় নোংরা কথা বললি? তোর লজ্জা করলো না এটা বলতে?
কিসের লজ্জা বাড়া, যে মেয়ে একটা ছেলে দুজনের সঙ্গে চুদুর মুদুর করে তাকে ওরকম বলাই উচিত। বাড়া বারো চোদা মাগে একটা, বেরো বাড়া এখান থেকে।
এই তোরা কে কোথায় আছিস? এই দুটো খানকে ছেলেকে এখানে গুলি করে গাল মেরে দে।
দেখলি তো তুই কেমন মেয়ে ছেলে তার পরিচয় দিয়ে দিলি।
জানু তুমি এরকম কেন করলে?
চুপ মার ল্যাওড়া, এখন ওকে তোর জানু বলে মনে হচ্ছে?
মারো মারো, পাকড়ো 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 উন দোনো কো।
এই গান মেরেছে খানকি ছেলেগুলো বাড়া খাড়া করে এগিয়ে আসছে রে। গুদমানি বালের দেশ, আতঙ্কবাদী চুদাগুলো সব। চল বাড়া পালা, আর বেশিক্ষণ থাকলে এখনই গাড়ি বোম মেরে দেবে।
কি হয়েছে মা, তুমি কাঁদছো কেন?
আপনার ছেলে আমার জীবনটা পুরো শেষ করে দিল।
কেন মা, কি করেছে আমার ছেলে?
আপনার ছেলে আমার জন্য একটা সতীন আনতে গেছে, এটা কি ভালো কথা?
দেখো মা, ও পুরুষ মানুষ, একটা ছেলে দুটো বউ থাকতেই পারে, তাই বলে তুমি সাত সকালে এইভাবে মরা কান্না জুড়ে দিলে?
কি এত বড় কথা? বেরিয়ে যান, বেরিয়ে যান আমার কামরা থেকে, বাড়া বালের শ্বশুর।
ইস, ওই শুঁড়ে বাচ্চা ছেলের জন্য আজ বৌমার কাছে এরকম ভাবে অপমান শুনতে হলো। আসুক খানকি ছেলেটা পাকিস্তান থেকে, ওর গাড়ে ফিতে বেঁধে না সিরিজ গাছে লটকেছি তো আমার নাম দিলীপ নয়।
কি হলো, এখনো আপনি দাঁড়িয়ে আছেন? যান বলছি, যান।
ইকবাল, চাটা কিন্তু বা দাউন করেছিস
চাটা আমি ভালোই বানাই দাদা। ওই কেলাচোদাদের জন্য আমার সাকিনা আর আমার হলো না, এবারে কি করবো বানু?
বাপের বানাছস গুদমানি মুখে এখনো সেই একই নাম, সাকিনা সাকিনা আর সাকিনা।
বুঝলি ইকবাল, সাকিনা যদি ঠিক সময় বিয়েটা না দিতাম তাহলে ওকে সকলে মিলে লুটে নিত।
আশরাফ আলী, তুই তাহলে আমার সাকিনাকে আমার থেকে দূর করেছিস। আজ তোকে আমার থেকে কেউ বাঁচাতে পারবে না। আজ তোর গাড়ি অ্যাটাম বোম বেঁধে ওই শেওড়া গাছে টাঙিয়ে দেবো।
এই খানকি ছেলেকে যেখানেই নিয়ে যাই সেখানেই চুদি ভাই কোনো না কোনো ভাবে যুদ্ধ বাঁধিয়ে দেয়।
এই তুমি আমার নাম জানো কি করে?
এক্স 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 দেখে চুদির ভাই আমার। আজ তোর
থাম বাড়া থাম, কি করছিস কি? একবার ভালো করে চেয়ে দেখ ওই বুড়ো চোদার শরীরে কি আছে, ওকে তো মারলেই মরে যাবে রে।
এই তোমরা কারা? তোমাদের তো পুরো হিন্দুস্তানি বলে মনে হচ্ছে।
হাই বাড়া, এ কে রে? এই বালের কথাবার্তা তো পুরো প্রসেনজিতের মতো, আর ওই বুড়ো চোদার গলা তো পুরো রঞ্জিত মল্লিকের মতো।
আর সে বানা যেই বালের মতোই হোক, এই খানকি ছেলেগুলো এমন হয়ে বারবার হিন্দুস্তানি বলছে যেন বানা ওটা কোনো গালাগালি। এই তোমরা এখানে কি করে এলে? তোর বাপের বিচি ধরে চুদির ভাই।
আহ, কি হচ্ছে কি কেলে? ভালোভাবেই তো উত্তরটা দেওয়া যায়।
তোরা কে কোথায় আছিস? পুলিশ ডাক। কেন বানা, পুলিশ ডাকবে কেন?
কারণ তোরা হিন্দুস্তানি, আর হিন্দুস্তানিদের এখানে কোনো জায়গা নেই।
খানকি ছেলে, এটা তোর বাপের জায়গা নাকি রে? গুদমানি, তোদের জন্যই তো এটাকে ভারত থেকে আলাদা করে পাকিস্তান করা হয়েছে, আর তোরা
এ কে আছিস? এ- এদের গাড়ে বোম মার। কার কি ছেলেগুলো বড্ড বেড়েছে।
তবে রে চুদির ভাই।
আবার কি বললাম মনে নেই? চল এখান থেকে।
ঠিক আছে চল। আর এই যে চুদির ভাইগুলো, আমি কিন্তু আবার আসবো। তোর কে আছে তারও গুদ ভাঙবো।